প্রিয় দর্শক, এর মধ্যে আমি পৌঁছে গেলাম মিস্ত্রিপাড়া, এদের কুয়া কুয়াকাটা মিস্ত্রিপাড়া মার্কেট, যেটা রাখাইন পল্লী, আর বিশেষ করে তাঁত শিল্প আছে এখানে। তো তাঁত শিল্প আমি সরাসরি ঘুরে আসলাম একটু, সেটা আমি প্রতিটি ভিডিও মারফতে জানাবো। তো এর মধ্যে আমি ছিলাম আচারের মার্কেটে এবং কাপড়ের মার্কেটে আসলাম। তো দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। হ্যাঁ, মানে মা জালে হ্যাঁ মাসি, হ্যাঁ তামাং হিলে, হ্যাঁ তামাং হিলে
মাসে। বুঝলাম না।
এদিকে বাট কাজা মানুষ, হ্যাঁ হ্যাঁ তামাং সয়া, এটা বলে ওই যে রাখাইন ভাষা হলো বাট খাই শোনে এই আর কি।
আমার সয়া সয়া।
যাক, আপনার পেশা কিনে কেমন চলছে?
ভালো চলছে।
ও আচ্ছা, আচার কি কি প্রকার আছে বলেন?
আচার এখানে চাটনি আছে, তারপর বার্মিসের আচার আছে, বড়ই।
আচ্ছা, বার্মিজ স্যার কিছু দেন আপনার বৌদির জন্য, আমি নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে।
আমি তো বৌদির থেকে ইয়া বৌদির জন্য ইয়া আমার ওয়াইফের জন্য বার্মিজ স্যার নেবো এর আগে। আর এটা কত করে দিদি?
ওটা পঞ্চাশ টাকা।
এটা কিসের আচার?
ওটা আম।
এটা আমের আচার।
হ্যাঁ।
আচ্ছা এক, হ্যাঁ এটা বড়ই আচার, হ্যাঁ
ওটা বড়ই। এটাও বড়ই।
এটা বড়ই। আচ্ছা, এটা যে আপনারা নিয়ে আসেন, এটা কি বৈধভাবে নিয়ে আসেন না কিভাবে নিয়ে আসেন এগুলো?
বৈধভাবে নিয়ে আসি, আমাদের পাইকারি আছে।
বৈধভাবে নিয়ে আসেন না? ও পাইকারি আছে না? আচ্ছা, এগুলো কত কত করে বলেন তো?
এটা পঞ্চাশ আশি ওরকম একশো।
আচ্ছা, তাহলে এই তিনটা কয় টাকা আছে?
ওটা দুশো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ যাই হোক, তাহলে আপনার এখানে বেশি কিনে কেমন হচ্ছে দিদি বলেন তো?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। ও, আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
Are you married?
Yes.
Okay. তো আপনার হাজবেন্ড কি করেন?
হাজবেন্ড এই দোকানে ব্যবসায়ী করে।
এই দোকানে ব্যবসায় করে না? ও, আমি কি জানতে পারি আপনার what is your qualification, may I know? আচ্ছা যাক, okay, not interested about the qualification. So I <coughs> am very happy to come here, just introduce to the Rakhine Polli. Uh, she is working as a sales center, but owner of the uh, yeah, his uh, her husband here. যাক দিদি, তাহলে আপনি এটা সম্পর্কে ধারণা আছে কত বছর আগে আপনার আপনি কি রাখাইন সম্প্রদায় না?
হ্যাঁ,
কত বছর থেকে আপনার এখানে বসতি আপনি জানেন?
আমাদের এখানে তো আদিবাসী থেকে অনেক আগে থেকে।
আদিকাল থেকে। কত বছর আগে থেকে হবে আনুমানিক?
আনুমানিক দুইশো হবে,
এদিকে একটু তাকান। হ্যাঁ, কত বছর ধরে এখানে আছেন আপনার বলেন তো?
একশো দেড়শো ওরকম হবে।
একশো দেড়শো হবে না? আপনার দাদু থেকে কখনো জিজ্ঞাসা করেন আপনি আপনি কত বছর আগে এখানে যে এখানে বসতি স্থাপন করেছিলেন?
না, আমি বিষয়টা ওরকম জিজ্ঞাসা করিনি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বেচা কিনে কেমন হচ্ছে?
ভালো।
আচ্ছা, তাহলে এখন আমি যারা ঢাকা থেকে আসে পটুয়াখালী মানে তো রাখাইনপাড়া মানে সেই বিখ্যাত ঐতিহ্যবাহী জিনিস পাওয়া যায়, ঐতিহ্যবাহী আফাস পাওয়া যায়, ট্রেডিশনাল ড্রেস পাওয়া যায় এই এলাকার মধ্যে। এখন এখানে কি কি পাওয়া যায় যারা দর্শক আসবে, যারা ভিউয়ার আসবে এবং যারা যারা এখানে ঘুরতে আসবে, বিশেষ করে টুরিস্টদের জন্য আপনি কিছু বলবেন কিনা?
এখানে কি পাওয়া যায়? ওটা চাদর, শাড়ি, থ্রি পিস, ওয়ান পিস, অনেক কিছু, ঝিনুকের মালামাল, আচার, চকলেট, অনেকই পাওয়া যায়।
কি কি পাওয়া যায় যেটা পর্যটকদের জন্য আর কি? ও, বেশি করে খুবই আনকমন, আসলে ভেরি ভেরি এক্সেপশনাল যে জিনিসগুলো অ্যাভেলেবেল, এগুলা আপনার নিঃসন্দেহে এখানে আসতে পারবেন, খুব সুলভ মূল্যের মধ্যে আছে। তো ঠিক আছে, আর কিছু বলেন দর্শকদের উদ্দেশ্য বলেন, আপনার যদি ঠিকানা বলেন বা কেউ যদি আসতে চায় আগ্রহী
আপনি বলেন।
বলেন,
না, আপনি বলে দেন।
কেউ আগ্রহী কিন্তু যদি এখানে আসতে চায় আপনার লোকেশনটা দিবেন, আপনার ঠিকানাটা দিবেন।
হ্যাঁ, এখানে মিশ্রিপাড়া লোকেশন।
বেশি লোকেশন। তো প্রিয় দর্শক, আমি আজকে এই পর্যন্ত। আসলে উনি একটু যাক একটু সংকোচ বোধ করতেছে, আমি বলতেছি যারা যারা এখানে আসবে, এটা স্টোরের নাম কি নাম দিদি? জেকিশান। জেকিশানে আসবেন, এখানে নার্সারি বিভিন্ন প্রকার নার্সারি পাবেন। তো আছে কুয়াকাটা মিস্ত্রিপাড়া ইয়া কি নাম জানি রাখাইনপল্লী থেকে আর এ পর্যন্ত সবাই শুভ কামনা, সবার জন্য সবাই ভালো থাকবেন।